আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা পাইকারি রসুনের বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 30শে নভেম্বর রোজ শনিবারের বাজারে কোন রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে, অর্থাৎ বড়, মিডিয়াম এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, প্রথমেই আমরা একটি বড় রসুন দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর। দেখুন চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার রসুনের?
9,000 বলছে, 8,800 বলছে।
দর্শক, এখানে আমরা আরও কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
আপনার রসুনের কত দাম বলছে?
ভাই, আপাতত 9.5।
9,500 টাকা বলছে। দর্শক, এখানে আরও একটি বড় ধরনের রসুন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন খুবই সুন্দর দানাটা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কত দাম বলছে আপনার রসুনের?
10,000,
আপনি কত চাইছেন?
আমি 11,000।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনেই একটি কৃষক চাচাকে দেখছি, চাচা রসুন বিক্রি করে দিল। চলুন চাচা থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে।
রসুন বিক্রি করলেন?
জি,
বড় না ছোট?
এই মাঝারি।
মাঝারি। কততে বিক্রি করলেন?
রসুনের তো আজ বাজার কম, ওই 8,000কে দিতে হবে। রসুন ভালো লাউ তো কালো কালো ধার।
কালো রঙের 8,000 টাকা করে দিয়েছেন। দর্শক, সামনেই কিছু সংখ্যক মাঝারি বনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে, চলুন জেনে নেব চাচার থেকে কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার রসুনের? 9,000 টাকা। আপনি কত চাইছেন? দেখতেছেন একটু বাইরে বেচার জন্য, দেখতেছেন একটু বাইরে বেচার জন্য। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক ছোট বর্ণের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ছোট রসুনগুলা কি দাম বলছে আজকে বাজারে?
রসুন 8,000 টাকা যাচ্ছে।
8,000 টাকা করে যাচ্ছে। তো দর্শক দেখলেন, আজকে সর্বোচ্চ বড় মানের যেটা রসুন 9, 9.5 এবং সর্বোচ্চ যেটা ভালো সেটা 10,000 টাকার মতো বিক্রি করা হচ্ছে। যেটা মাঝারি বর্ণের রসুন সেটা আজকে বাজারে বিক্রি করা হচ্ছে 8, 8.5। যেটা একেবারে ছোট রসুন সেটা বিক্রি করা হচ্ছে 8,000 টাকার একটু নিচে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের দাম কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।